ইয়েস,
কিরে মামা কি করতেছস? কিরে মামা নতুন মোবাইল কখন নিয়েছিস মোবাইল?
নতুন মোবাইল মামা কিনেছি।
তুই এত টাকা কিভাবে ফেলি মামা?
আর একটা বেডিং সেট কিনেছি বেড়া।
তো আমাকে শিখাতে আমিও খেলবো।
এগুলো টাকা লাগবে,
ওই টাকার জন্য সমস্যা নাই মামা, আমার আব্বু প্রাইভেটের জন্য টাকা দিছে, সেগুলো দিয়ে খেলবো আর কি।
টাকা দে।
ধর তো লাগা দে মামা, কিরকম লাগাবি টাকা টোকা?
আজকে তো বাংলাদেশ পাকিস্তানে খেলা আছে, কোন দেশে লাগাবি তুই?
কোন দেশে লাগালে ভালো হবে?
মানে টিম প্রতিও লাগাতে পারবি, আবার বল প্রতিও লাগাতে পারবি। কিরকম লাগাবি?
বলপতি লাগা তুই,
আচ্ছা বল প্রতি লাগাই। আচ্ছা লাগাই দিব। কত টাকা করে লাগাবো?
লাগা তুই, আমাকে দুই হাজার টাকা দিছে, এগুলো দিয়ে লাগা।
পাঁচশো পাঁচশো মারি কেমন?
ওকে
একটা পাঁচশো মারি। মামা এই বলো চার কেমন?
হ্যাঁ আচ্ছা। ইয়েস ইয়েস মামা, চার হাজার টাকা পাই গেছি।
এখন কি করবি? আবার মার।
আবার মানলে বেটা বেশি লুপ করলে ভালো হবে।
এগুলো তুই ব্যাপার।
আচ্ছা লাগা দে, ফুল লাগা দে, চার হাজার টাকা লাগা দে। এখন যখন পাচ্ছি তাহলে তো পাবো।
এ বলো দুই রান কেমন?
ওকে
ইয়েস, বারো হাজার।
ইয়েস মামা, বারো হাজার টাকা পাই গেছি। দে দে তাহলে দে, জিতে গেছি বেটা।
দে বেড়া। এখন টাকাগুলো কি তিলো ফেলবি?
কালকে কি খেলা আছে?
কালকে বেড়া আরেকটা খেলা আছে, এটা কিরকম হবে আমি জানি।
তাহলে তুই এটা কালকের জন্য রেখে দে, কালকে খেলবে।
ওকে ওকে।
তাহলে আমি আসি। ওকে ওকে মামা।
মিরাজ, কালকে তো খেলা দেখছস তুই?
হ্যাঁ বল। হ্যাঁ দেখছি বেড়া, ওরো হারে গেছি।
ওটা আমি বুঝতেছি না খেলাটা এরকম কেন হয়েছে। তোমার তোর বারো হাজার সবগুলো আমি এখানে মেরে দিয়েছি।
হ্যাঁ দেখছি। তুই কই এখন?
এখানে আয় না, গাড়ির এখানে আয়।
আচ্ছা আমি আসতেছি। সব টাকা তো হয়ে গেছে বেটা, কি করবো কিছু বুঝতেছি না, মাথা কাজ করছে না। বারো হাজার টাকা পুরো চলে গেছে।
কেন তো মামা কম টাকা লাগালে হয় না, বেশি টাকা লাগাতে হয়।
বেশি টাকা তো লাগাচ্ছি, পাঁচশো টাকা করে পাচ্ছি না ভাই, বেশি টাকা করে পাবো এখন?
তোরা বুদ্ধিকে দেখ, তোরা বুদ্ধিকে থাকবে তো।
আচ্ছা দেখি আমার দেখে পাই নাকি। তাহলে তুই দাঁড়া। হ্যাঁ মামা।
দেখো
আব্বা আমার দুই হাজার টাকা লাগবে,
কেন লাগতেছে?
একটু দরকারি কাজে লাগবে আর কি।
কি দরকারি কাজ আমার?
আমার কোনো দরকারি কাজ আছে না, দরকারি কাজে লাগবে আর কি।
কি তোমরা সেটা বলতাম দিচ্ছি তো আমি তোকে।
লাগবে না তোমার টাকা, আমি আর বাসায় আসবো না।
আচ্ছা তাহলে দিকে নিয়ে গা।
দেন টাকা।
দম নেই টাকা নেই।
এ মামা ধর দুই হাজার টাকা পাইছি, দুই হাজার টাকা করে লাগা।
দুই হাজার টাকা না ওটা,
সব জায়গাতে হেরে যাচ্ছি, দেখিচ্ছি একটা লাগা।
দাঁড়া মামা লাগাই, এটা কনফার্ম জিতবো।
মামা তুই তো আবার হেরে গেছিস।
ও এখন কি করবো, সব জায়গাতে হেরে গেছি, প্রায় বারো তেরো হাজার টাকার মতো চলে গেছে। এখন কি করবো বুঝছি না।
এখানে মামা বারো তেরো হাজার টাকা এগুলো কি মামা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দেয়।
এখন কই পাবো এগুলো এত টাকা?
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিলে কিন্তু বোট অনেক টাকা লাভ পাওয়া যায়, প্রায় লাখ মতো হবে।
আমার আব্বু থেকে পঞ্চাশ হাজার টাকার মতো আছে, যেগুলো অপারেশনের জন্য রাখছে, তো চাচ্ছি এগুলো আনে, এমনি তো লাভ করবো আমি, পঞ্চাশ হাজার টাকা দিলে তো লাভ ডবল হবে।
পঞ্চাশ হাজার টাকা দিলে মামা ডবল হয়ে যাবে, এক লাখ টাকার মতো পাবে। নিয়ে আয় এগুলা।
তাহলে আমি এগুলো টাকাগুলো নিয়ে আসি। হ্যাঁ তুই থাক, তাহলে থাক তুই।
যাও
এই জুয়ার কারণে যুব সমাজ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে।
ভাই ধর না, এখানে পঞ্চাশ হাজার টাকার মতো আছে, একটু দেখে শুনে গেলিস। তাহলে বিকাল আসবে। হ্যাঁ
ঠিক আছে মামা, এক লাখ করে দিবি দোকান।
ওকে, তাহলে থাক তুই।
মিরাজ,
হ্যাঁ বল, কি হয়েছে?
তুমি কিভাবে বলবো বুঝতেছি না বেটা।
আরে বল, সমস্যা নাই, কি হয়েছে বল না।
তোর পঞ্চাশ হাজার টাকা সবগুলো বেটা হারা ফেলছি।
কি আমি তোকে এত কষ্ট করে টাকা দিছি, আমার আব্বুর পঞ্চাশ হাজার টাকাগুলো। হ্যালো হ্যালো, আমার এতটুকুলো টাকা, এখন আমি আব্বুকে কি বলবো? সব টাকা এসে গেছে।
এই নিয়ে কাজগুলো কর। হ্যাঁ,
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বাবা? তো তোমার পড়ালেখার খবর কি?
জি ভালো। আপনার ছেলে মেয়ে আছে না, শ্রাবণের সাথে মিশে খারাপ হয়ে যাচ্ছে। ও দেখি শ্রাবণের সাথে মিশে মিশে জুয়া খেলতেছে। কিছুক্ষণ আগে দেখলাম টাকা বাংলা লাগতে দিছে, একটু খেয়াল রাখেন।
আচ্ছা আমি দেখতেছি, তুমি বলছো সেজন্য ধন্যবাদ তোমাকে। এই, বাসায় সুকেশের মধ্যে পঞ্চাশ হাজার টাকা রাখছিল কোথায়?
আমি তো জানি না এগুলো কিছু।
কি জানিস না তুই? তুই এগুলোর জন্য বড় করছি আমি। তুই এবার সামনের সাথে মিশে মিশে কি করতেছিস যে? তুই নাকি সামনের সাথে বসে বসে জুয়া খেলোস? বাসায় যা তুই, খবর আছে আজকে তোর।
জুয়া একটি নেশা, যেটা মানুষের টাকার সাথে সাথে মানুষের জীবনটাই শেষ করে দেয়। সব কিছু হারিয়ে ফেলার পর যখন দেওয়ার মতো কিছু থাকে না, তখন বেছে নেয় সুইসাইড করা। মজা করে হলেও জুয়ার শেষটা অন্ধকার। সাবধান হও, বাঁচাও নিজেকে, ভালোবাসো জীবনকে।